ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের সংক্ষিপ্ত তরজমা হচ্ছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, কেননা আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদের পূর্ব পুরুষদেরকেও সৃষ্টি করেছি এবং আমি আল্লাহকে ভয় করো। রাসূলের অসংখ্য হাদিস থেকে আমি ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এই হাদিসের সংক্ষিপ্ত তরজমা হচ্ছে, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কিতাব, দুই নম্বর হচ্ছে রাসূলের সুন্নাত। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা আমি আল্লাহর ইবাদত করো, কেন করবা? কেননা আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদের পূর্বপুরুষগণকে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহকে তোমরা ভয় করো। কেন ভয় করবা? কেননা আমি আল্লাহকে ভয় করার অনেক দাম। আমি আল্লাহকে ভয় করলে কি হবে? আমি আল্লাহর কাছে তাকওয়ার হলো অনেক বড় দাম। আর তাকওয়া হলো অন্তরের বিষয়। আর তাকওয়া হা হুনা, আত তাকওয়া হা হুনা, তাকওয়া হলো অন্তরের বিষয়। মালিকের ভয় অন্তরে ঢুকাতে হবে। কেন ঢুকাবা? কেননা মালিক তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ায় যত কিছু করো না কেন, মালিকের ভয় যদি অন্তরে থাকে তাহলে কোনো গুনার কাজ তোমাকে করতে মন চাইবে না। যে নবীর কোনো গুনাহ ছিল না, আল্লাহ তাআলা সেই নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহান্না ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে বলছেন, ও নবী, আপনি আমি আল্লাহকে ভয় করুন। কেন ভয় করবেন? আমি আল্লাহকে ভয় করা এবং কাফের মুনাফিক বেঈমানদের অন্তর্ভুক্ত হয়েন না। আল্লাহ তাআলা সেই নবীকে উদ্দেশ্য করে বললেন যে নবীর কোনো গুনাহ ছিল না, যে নবীর পৃথিবীর বুকে কোনো গুনাহ ছিল না, আল্লাহ তাআলা সেই নবীকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ।
ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। তাহলে যেই নবীকে, যেই নবীর কোনো গুনাহ ছিল না, মালিক সেই নবীকে উদ্দেশ্য করে বললেন আমাকে ভয় করো, কাফের কাফের মুনাফিক বেঈমানদের অন্তর্ভুক্ত হয়েন না। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো গুনার কোনো অভাব নাই। এই জন্য মালিককে ভয় করতে হবে। যেই জায়গায় যাই যাও না কেন, যেই কাজটাই করো না কেন, মালিকের ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে তাহলে কোনো গুনার কাজ আমাকে করতে মন চাইবে না। রাসূলের ছোট্ট সাহাবী নাম ছিল থালাবা। কেউ কেউ বলেছেন রাসূলের সেই ছোট্ট সাহাবীর নাম ছিল সালাবা। সেই ছোট্ট সাহাবীর বয়স ছিল মাত্র ষোলো বছর। রাসূলের কথাবার্তাকে আদান প্রদান করতেন। রাসূলের সেই ছোট্ট সাহাবী রাসূলের কথাবার্তাকে আদান প্রদান করতেন। হঠাৎ রাসূলের ছোট্ট সাহাবী সেই ছোট্ট সালাবা রাস্তা দিয়ে রাসূলের কথাবার্তাকে আদান প্রদান করতে যাইতেছে। হঠাৎ করে এক নারীর দিকে তার নজর পড়ে গেল। রাস্তার পাশে এক নারীর বাড়ি ছিল, সেই নারী গোসল দিতেছে। হঠাৎ করে বাতাসের মধ্যে দমকা হওয়ার মধ্যে গোসলখানার পর্দাটা উঠতে লাগলো। সেই ছোট্ট সাহাবী থালাবা চোখ হঠাৎ করে সেই নারীর দিকে চলে গেল। নারীর দিকে চলে যাওয়ার পরে আসলে সেই ছোট্ট সাহাবী সঙ্গে সঙ্গে তার চক্ষুটা নামায় নিলেন। রাসূলের ছোট্ট সাহাবী সঙ্গে সঙ্গে চক্ষুকে নামায় নিলেন। নামায় নেওয়ার পর মনে মনে ভাবতেছে যে আহা, আমি নাকি রসুলের সাহাবী, আমি নাকি রসুলের কথাবার্তা আদান প্রদানকারী, আমি এ কি গুনাহ করলাম, এ কি কাজ করলাম। রাসূলের সাহাবী হয়ে, রাসূলের ছোট্ট সাহাবী হয়ে রাসূলের কথাবার্তাকে আদান প্রদান করি, আমি সেই নাকি মহিলার দিকে নজর দিলাম। সেই ছোট্ট সাহাবী মনের মধ্যে একটা মালিকের ভয় চলে এলো, যে মালিক অন্তরের মধ্যে ভয় চলে আসলো। সেই মালিকের ভয়ে সেই ছোট্ট সাহাবী রাসূলের দরবার থেকে পালায়ন করলেন। পালায়ন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খোঁজার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজার জন্য পাঠাইলেন।